তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো BSF অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্সের তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমাদের কিন্তু এখানে গ্রুপ বি এবং গ্রুপ সি পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে এবং তোমাদের এখানে যে পদে আবেদন করা হবে সেই পোস্টের কথা বলা হয়েছে। তোমাদেরকে কিন্তু এখানে এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল পদে নিয়োগের জন্য তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে আবেদন করতে গেলে তোমাদের এখানে কি শিক্ষাগত যোগ্যতা থাকা প্রয়োজন, বয়সের কথা কি বলা হয়েছে এবং তোমাদের এখানে আবেদন করতে গেলে তোমাদের এখানে কত টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে, হাইট চেস্টের কথা কি বলা হয়েছে, তোমাদের এখানে এক্সামের প্যাটার্ন কি দেওয়া হয়েছে, তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হবে। তো অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী এই ভ্যাকেন্সির ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা যে অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Government of India Ministry of Home Affairs Director General Border Security Force. এরপর নিচে বলা হয়েছে অনলাইন ডিটেল অ্যাডভার্টাইজমেন্ট। এখানে বলা হয়েছে online application are invited from eligible and interested male and female Indian citizen. তো তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। ভারতীয় নাগরিকরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ইন্ডিয়ান সিটিজেন হলে আবেদন করতে পারবে। এখানে বলা আছে তোমাদের যে আবেদনটি করতে হবে, এখানে বলা আছে অনলাইনে কিন্তু তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে এবং এরপর বলা হয়েছে তোমাদের এখানে for filling up the under mention vacancy in group B and group C. তো তোমাদের কিন্তু এখানে গ্রুপ বি এবং গ্রুপ সি পদের জন্য এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। এখানে বলা আছে non gazetted non ministerial post in the Border Security Force. এরপর বলা আছে এখানে S M T W K S P through online mode only for vacancy year two thousand twenty four. তো তোমাদের কিন্তু এখানে যে আবেদনটি করতে হবে সেটি কিন্তু অনলি অনলাইন মোডে আবেদন করতে হবে এবং তোমাদের ভ্যাকেন্সি ইয়ার বলা আছে দু হাজার চব্বিশ। নিচে কিন্তু তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা আছে group B post. Group B পোস্টের মধ্যে তোমাদের এখানে বলা আছে এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর ভেহিক্যাল মেকানিকের জন্য বলা হয়েছে তোমাদের টোটাল ভ্যাকেন্সি তিনটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে বেতনের কথা বলা আছে লেভেল ছয়ের বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার চারশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এবং গ্রুপ সি পদের ক্ষেত্রে এখানে বলা আছে তোমাদের কিন্তু এখানে সব কনস্টেবল পদে এখানে নিয়োগ করা হবে। এখানে তোমাদের বলা আছে কনস্টেবল ওটিআরপি এর জন্য টোটাল একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর কনস্টেবল এসকেটির জন্য বলা আছে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর কনস্টেবল ফিটার এই পদের ক্ষেত্রে বলা আছে টোটাল চারটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে।
এরপর কনস্টেবল ভেহিকাল মেকানিকের জন্য বলা হয়েছে বাইশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে সব পোস্টের এখানে ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। তো কনস্টেবল পদের জন্য টোটাল এখানে বলা হয়েছে চৌত্রিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং কনস্টেবল পদের ক্ষেত্রে তোমাদের যে এখানে বেতন দেওয়া হবে সেটি বলা হয়েছে লেভেল তিনের বেতন দেওয়া হবে, একুশ হাজার সাতশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত প্রতি মাসে এখানে তোমাদের বেতন দেওয়া হবে। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে যে এখানে অনলাইন যে আবেদন করবে সেই আবেদন করার লাস্ট ডেটের কথা এখানে বলা হয়েছে। এখানে এক নম্বরে বলা হয়েছে the applications will be accepted through online mode only. তো তোমাদের কিন্তু এখানে সাফ সাফ বলে দেওয়া হয়েছে যে তোমাদের যে আবেদনটি অ্যাকসেপ্ট করা হবে অনলি অনলাইন মোডে যারা আবেদন করবে তাদের ফর্মটি কিন্তু এখানে অ্যাকসেপ্ট করা হবে। এবং দুই নম্বরে বলা আছে last date for accept of application will be thirty days from the date of, এখানে বলা আছে publication of the advertisement in the employment newspaper. তো তোমাদের কিন্তু এখানে বলা আছে তোমাদের লাস্ট ডেট সেটি বলা হয়েছে তোমাদের যেদিন থেকে আবেদন স্টার্ট হয়েছে সেই দিন থেকে তিরিশ দিন পর্যন্ত কিন্তু তোমরা ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো এই ভিডিওতে কিন্তু আমরা আলোচনা করব যে তোমরা এখানে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, সব ডিটেলস কিন্তু আলোচনা করব। এরপর তোমাদের এখানে বলা আছে তোমাদের ন্যাশনালিটি, এখানে বলা আছে candidate must be a citizen of India, তো ভারতের নাগরিক হলে আবেদন করতে পারবে। নিচে কিন্তু তোমাদের এখানে চার নম্বরে বলা আছে এলিজিবিলিটি কন্ডিশন, তো তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে। তোমরা যদি এখানে এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর ভেহিকাল মেকানিকের জন্য আবেদন করতে চাও সেই হিসেবে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা বলা আছে থ্রি ইয়ার ডিপ্লোমা অথবা ডিগ্রি থাকতে হবে ইন, এখানে বলা আছে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং অথবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। তো এই সব ট্রেডে তোমার যদি এখানে তিন বছরের ডিপ্লোমা কিংবা ডিগ্রি পাস করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং কনস্টেবল পদে তোমরা যারা আবেদন করবে, এখানে বলা আছে কনস্টেবল টেকনিক্যাল গ্রুপ সি পদের জন্য তোমরা যারা আবেদন করবে তো তাদের ক্ষেত্রে বলা আছে এখানে মাধ্যমিক পাস, এখানে বলা আছে matriculation or ten plus two class pass from a recognise board or institute. তো তোমাদের এখানে বলা আছে মাধ্যমিক পাস অ্যান্ড, এখানে বলা আছে মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে এখানে অ্যান্ড দিয়ে বলা হয়েছে। এখানে তোমাদের বলা আছে industrial training institute certificate in respective trade, তো তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাস থাকতে হবে, প্লাস এখানে কিন্তু আইটিআই পাস চাওয়া হয়েছে। মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে আইটিআই পাসের সার্টিফিকেট থাকতে হবে। এখানে বলা আছে রেসপেক্টিভ ট্রেড, তো তুমি যে ট্রেডে আবেদন করবে সেই ট্রেডে তোমাদের কিন্তু আইটিআই পাস থাকতে হবে। উপরে কিন্তু তোমাদের এখানে পোস্টের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, তো তুমি এখানে কোন পদে আবেদন করবে। তুমি যদি এখানে কনস্টেবল ফিটার এই ট্রেডে আবেদন করতে চাও তো তাহলে কিন্তু তোমাদের এখানে মাধ্যমিক পাস থাকতে হবে এবং ফিটার ট্রেডে তোমাদের কিন্তু আইটিআই পাস থাকতে হবে এবং সার্টিফিকেট থাকতে হবে। এবং তুমি যখন কনস্টেবল কার্পেন্টার পদে আবেদন করতে চাও তো তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাস থাকতে হবে এবং কার্পেন্টার ট্রেডে তোমাদের কিন্তু আইটিআই পাস থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তুমি যে ট্রেডে আবেদন করবে সেই ট্রেডে তোমাদের কিন্তু আইটিআই পাস থাকতে হবে মাধ্যমিক পাসের সঙ্গে। এবং তোমাদের এর সঙ্গে সঙ্গে এখানে বলা আছে তোমাদের কিন্তু এখানে থ্রি ইয়ার কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তিন বছরের কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে। নিচে কিন্তু তোমাদের এখানে বলা আছে এজ লিমিট, বয়সের কথা বলা হয়েছে। তোমরা যারা এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর পদের জন্য আবেদন করবে তাদের বয়সের কথা বলা হয়েছে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং তোমরা যারা কনস্টেবল পদে আবেদন করবে তো তাদের বয়স বলা হয়েছে আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। নিচে কিন্তু তোমাদের এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে। এখানে বলা আছে এসসি এসটির ক্ষেত্রে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে এবং ওবিসির ক্ষেত্রে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। তো তোমরা কিন্তু এখানে তোমরা যারা এখানে এসআই পদে আবেদন করবে এখানে পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং কনস্টেবল পদের ক্ষেত্রে এখানে বলা আছে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে বয়সের ছাড় দেওয়া অনুযায়ী। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা আছে তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড, তোমাদের এখানে হাইট চেস্টের কথা বলা হয়েছে। তো এখানে তোমরা যারা এখানে এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল পদের জন্য আবেদন করবে তাদের হাইটের কথা বলা আছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে বলা আছে একশো সাতান্ন সেন্টিমিটার হাইট হলে আবেদন করতে পারবে। চেস্টের কথা বলা আছে এখানে নর্মালে কিন্তু এখানে পঁচাত্তর সেন্টিমিটার চেস্ট হতে হবে, ফুলিয়ে কিন্তু এখানে আশি সেন্টিমিটার চেস্ট করতে হবে, অর্থাৎ পাঁচ সেন্টিমিটার তোমাদের কিন্তু এখানে চেস্ট ফুলাতে হবে। এরপর নিচে তোমাদের এখানে নোট দিয়ে বলা হয়েছে ফর মেল, তো ছেলেদের ক্ষেত্রে বলা হয়েছে তোমরা যারা এখানে গোর্খা, ডোগরা, মারাঠি এবং এখানে বলা হয়েছে তোমরা যারা এইসব স্টেট থেকে বিলং করো, এখানে বলা হয়েছে সিকিম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, মণিপুর, ত্রিপুরা, মিজোরাম, এরপর মেঘালয়া, আসাম, হিমাচল প্রদেশ এবং জম্মু কাশ্মীর এইসব স্টেট থেকে বিলং করো তাদের ক্ষেত্রে বলা হচ্ছে একশো ষাট সেন্টিমিটার হাইট হলে আবেদন করতে পারবে। এবং এখানে বলা আছে তোমরা যারা এখানে এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হাইট হলে কিন্তু তোমরা এখানে ছেলেরা আবেদন করতে পারবে। এরপর নিচে কিন্তু এখানে বলা আছে তোমাদের যে মিনিমাম যে চেস্ট, সেই চেস্টের কথা বলা আছে তোমরা যারা এই সব এরিয়া থেকে বিলং করো তো তাদের ক্ষেত্রে চেস্টের কথা বলা আছে এখানে তিয়াত্তর সেন্টিমিটার চেস্ট হতে হবে নর্মালে এবং পাঁচ সেন্টিমিটার ফুলাতে হবে। এরপর নিচে বলা আছে তোমরা যারা এখানে এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে চেস্টের কথা বলা আছে একাত্তর সেন্টিমিটার চেস্ট হতে হবে ছেলেদের ক্ষেত্রে এবং পাঁচ সেন্টিমিটার কিন্তু তোমাদের ফুলাতে হবে। এরপর নিচে এখানে ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে, মেয়েদের ক্ষেত্রে বলা আছে তোমরা যারা এই সব এরিয়া থেকে বিলং করো তো তাদের ক্ষেত্রে বলা আছে একশো পঞ্চান্ন সেন্টিমিটার হাইট হতে হবে। এরপর নিচে কিন্তু এখানে বলা আছে তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট ফিমেলরা মেয়েরা তাদের ক্ষেত্রে বলা আছে একশো পঞ্চাশ সেন্টিমিটার হাইট হলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। চেস্ট চেস্টের কথা বলা আছে not applicable. এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কীভাবে সিলেকশন করানো হবে। তো তোমাদের কিন্তু প্রথমে বলে দেই তোমাদের ফার্স্ট ফেজে কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। তো রিটেন এক্সামের পর তোমাদের কিন্তু এখানে পিইটি এবং পিএসটি নেওয়া হবে। পিটি পিএসটির পর ডকুমেন্টস ভেরিফিকেশান করানো হবে।
ডকুমেন্টস ভেরিফিকেশনের পর তোমাদের এখানে মেডিকেল এক্সামিনেশন নেওয়া হবে। তো মেডিকেল এক্সামিনেশনের পর তোমাদের কিন্তু এখানে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত করা হবে যে তোমরা এখানে কারা কারা সিলেক্ট হয়েছো। তো তোমাদের এখানে প্রথম যে ফার্স্ট ফেজে তোমাদের রিটেন এক্সামের কথা বলা হয়েছে, সেই রিটেন এক্সামের ডিটেলস কিন্তু আমরা এখানে আলোচনা করব। এখানে বলা হয়েছে তোমাদের ফার্স্ট ফেজে তোমাদের রিটেন এক্সাম নেওয়া হবে। তো রিটেন এক্সামের কিন্তু তোমাদের এখানে প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের জেনারেল ইংলিশ থেকে কুড়িটি কোশ্চেন থাকবে কুড়ি নাম্বারের। এরপর পার্ট বিএ বলা আছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে কুড়িটি কোশ্চেন থাকবে কুড়ি নাম্বারের। এরপর এখানে বলা আছে টেকনিক্যাল সাবজেক্ট থেকে ষাটটি কোশ্চেন থাকবে ষাট নাম্বারের। তো টোটাল কিন্তু এখানে বলা আছে একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। প্রত্যেকটি কিন্তু কোশ্চেন এখানে এক নাম্বারের থাকবে এবং এখানে তোমাদের দুই ঘন্টা টাইম দেওয়া হবে। নিচে কিন্তু তোমাদের সিলেবাসের কথা দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন সিলেবাস থেকে তোমাদের কোন কোন টপিক থেকে তোমাদের এখানে কোশ্চেন আসবে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর নিচে এখানে বলা আছে কনস্টেবল। তো তোমরা যারা এখানে কনস্টেবল পদে আবেদন করবে, কনস্টেবল টেকনিক্যাল পদে আবেদন করবে, তো কনস্টেবল টেকনিক্যালের ক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে এক্সামের প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে। উপরে যেটি আলোচনা করলাম সেটি কিন্তু এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর পদের তোমাদের এক্সাম প্যাটার্ন এবং আমরা কিন্তু এখন আলোচনা করব কনস্টেবল টেকনিক্যাল। তোমরা যারা কনস্টেবল পদে আবেদন করবে, তো কনস্টেবলের ক্ষেত্রে এখানে বলা হয়েছে তোমাদের এখানে নিউমেরিক্যাল অ্যাবিলিটি থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের। এরপর রিজনিং থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের। এরপর জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঁচিশটি কোশ্চেন পঁচিশ নাম্বারের। এরপর জেনারেল সায়েন্স থেকে পঁচিশটি কোশ্চেন পঁচিশ নাম্বারের। টোটাল কিন্তু এখানে বলা হয়েছে একশোটি কোশ্চেন থাকবে, একশো নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। প্রত্যেকটি কোশ্চেন কিন্তু এখানে এক নাম্বারে থাকবে এবং দুই ঘন্টা টাইম দেওয়া হবে। এরপর নিচে এখানে বলা হয়েছে তোমাদের এখানে কোয়ালিফাইং মার্কস। তো তোমাদের রিটেন এক্সামের এখানে কোয়ালিফাইং মার্কসের কথা বলা আছে জেনারেল, ইডাব্লিউএস এবং ওবিসির ক্ষেত্রে বলা হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট এবং এখানে বলা হচ্ছে এসসি এসটি ক্যাটাগরির ক্ষেত্রে বলা হচ্ছে তেত্রিশ পার্সেন্ট। তো তোমরা যারা এখানে রিটেন এক্সামে পাস করবে, তো রিটেন এক্সাম পাস করার পর তোমাদের কিন্তু এখানে পিটি পিএসটির জন্য কিন্তু এখানে মেরিট লিস্ট প্রকাশিত করা হবে। প্রথমে তোমাদেরকে কিন্তু এখানে পিএসটি নেওয়া হবে। তো পিএসটিতে তোমাদের কিন্তু প্রথমে এখানে হাইট চেস্ট মেজারমেন্ট করা হবে। তো হাইট এবং চেস্টে যারা একদম পারফেক্ট রয়েছে তো তাদেরকে কিন্তু এখানে নেক্সট যে ধাপ রয়েছে পিইটি, তো পিইটিতে তোমাদের কিন্তু এখানে বসে রানিংয়ের কথা বলা হয়েছে। এখানে বলা আছে ছেলেদের ক্ষেত্রে এখানে three point two kilometre running সতেরো মিনিট টাইম দেওয়া হবে এবং মেয়েদের ক্ষেত্রে বলা আছে one point six kilometre running নয় মিনিট টাইম দেওয়া হবে। তো তোমরা যারা এখানে পিটি এবং পিএসটি পাস করবে তো তাদের কিন্তু এখানে ডকুমেন্টস ভেরিফিকেশান করানো হবে। তো ডকুমেন্টস ভেরিফিকেশানের পর তোমাদের কিন্তু এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে। তো মেডিকেল এক্সামের পর তোমাদের কিন্তু এখানে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত করা হবে। এরপর বলা হচ্ছে how to apply, কীভাবে আবেদন করতে হবে। অনলি অনলাইন মোডে কিন্তু এখানে আবেদন করতে হবে। আবেদন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে উনিশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে এবং আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে সতেরো ছয় দু হাজার চব্বিশ।
তো তোমরা কিন্তু এখানে সতেরোই জুন দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবে। এখানে বলা আছে তোমাদের কিন্তু আবেদনটি করতে হবে BSF এর অফিসিয়ালি যে ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু তোমাদের অনলাইন মোডে আবেদন করতে হবে। তো এই লিঙ্কটি কিন্তু আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা কিন্তু সেখান থেকে ভ্যাকান্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে। এরপর বলা আছে অ্যাপ্লিকেশন ফি, তোমাদের কিন্তু এখানে আবেদন করতে গেলে কত টাকা পেমেন্ট করতে হবে। এখানে বলা আছে ক্যান্ডিডেট টু পে, এখানে বলা আছে two hundred rupees only for group B. তো তোমরা যারা গ্রুপ বি পদের জন্য আবেদন করবে তাদের ক্ষেত্রে বলা আছে দুশো টাকা পেমেন্ট করতে হবে। এবং এখানে বলা আছে তোমরা যারা এখানে গ্রুপ সি পদের জন্য আবেদন করবে তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে একশো টাকা পেমেন্ট করতে হবে। প্লাস কিন্তু তোমাদের কিন্তু এখানে যে সাতচল্লিশ পয়েন্ট কুড়ি টাকা রয়েছে সার্ভিস চার্জ, সেই সার্ভিস চার্জ কিন্তু তোমাদের পেমেন্ট করতে হবে। এবং তোমাদের কিন্তু যে আবেদন ফিটি পেমেন্ট করতে হবে সেটি কিন্তু অনলাইন মোডে তোমাদের কিন্তু আবেদন ফিটি পেমেন্ট করতে হবে। এখানে বলা আছে নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করতে পারবে, যে কোনো ব্যাংকের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করতে পারবে। অথবা তুমি যদি এখানে ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডের মাধ্যমে আবেদন ফিটি পেমেন্ট করতে চাও তাহলে কিন্তু এখানে তোমরা তোমাদের ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করতে পারবে। এবং নিচে বলা আছে তোমরা যারা ওম্যান, মেয়েরা এবং এসসি, এসটি এবং এক্স সার্ভিস ম্যান রয়েছে তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না। নিচে কিন্তু এখানে তোমাদের রিক্রুটমেন্ট সেন্টারের কথা বলা হয়েছে যে তোমাদের এখানে কোথায় কোথায় রিক্রুটমেন্ট সেন্টার রাখা হয়েছে। তো তোমরা এখানে নিচে দেখতে পারো কলকাতা, তো আমাদের কিন্তু এখানে ওয়েস্ট বেঙ্গলে কলকাতাতে কিন্তু এখানে রিক্রুটমেন্ট সেন্টার রাখা হয়েছে। তোমরা দেখতে পারো হেডকোয়ার্টার BSF সাউথ বেঙ্গল। তো আমাদের কিন্তু এখানে কলকাতাতে কিন্তু এখানে এক্সাম সেন্টার রাখা হয়েছে। তো ভ্যাকেন্সির ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করলাম। তো ভিডিওটি তোমার যদি কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য। এবং তুমি যদি ভ্যাকেন্সিতে আবেদন করতে চাও তো আবেদনের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু সেখান থেকে ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে। এবং তোমরা যদি ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে চাও সেই নোটিশটি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে তোমরা কিন্তু এই ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে পারবে।